Pm Kisan প্রকল্পে একটি বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এবার থেকে বছরে ছ হাজার টাকার বদলে ন হাজার টাকা পাবেন। তো দেশের কৃষকদের জন্য বড় পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্র সরকার। এক্ষেত্রে কারা ছ হাজার টাকার বদলে ন হাজার টাকা পাবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন দেশের কৃষকদের জন্য বড় পদক্ষেপ সরকারের। Pm Kisan যোজনায় এবার মিলবে ন হাজার টাকা। তো এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখুন, যেটা বাংলা হাট ডেস্ক থেকে প্রকাশিত হয়েছে। দেশের কৃষকদের জন্য নতুন বছর একাধিক উপহার নিয়ে আসবে। ইতিমধ্যে মোদী সরকার কৃষির সেক্টরকে শক্তিশালী করতে এবং কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চব্বিশ সালে বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এমত অবস্থায় কৃষকদের বার্ষিক ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। এছাড়াও বিমার পরিধিও বাড়ানো হবে। আগামী বাজেটে এক্ষেত্রে বড় ধরনের বরাদ্দ করতে পারে সরকার। এই বিষয়টির সাথে যুক্ত দুজন সিনিয়র আধিকারিক বলেছেন যে সরকার দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটে কৃষিখাতে প্রায় দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে, যেটি চলতি অর্থবর্ষের বরাদ্দ করা এক দশমিক চার চার লক্ষ কোটি টাকার চেয়েও কিন্তু প্রায় উনচল্লিশ শতাংশ বেশি। সবথেকে উল্লেখযোগ্য হলো এই সহায়তা কেবল কৃষকদের আয় বৃদ্ধিতেই সহায়তা করবে না, বরং ফসল বিমার পরিধিকেও কিন্তু প্রসারিত করবেন। সরাসরি লাভবান হবে কৃষকরা। কৃষি মন্ত্রকের উদ্দেশ্যে উদ্দেশ্য হলো কৃষকদের প্রতি বছর প্রদত্ত আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানো। এই অবস্থায় বাজেটে বরাদ্দের পর কৃষি মন্ত্রক কৃষকদের প্রাপ্ত ছ হাজার টাকা বাড়িয়ে ন হাজার টাকা করবে বলে জানিয়েছে বছরে। এর মানে হলো প্রত্যেক মাসে আপনি যে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তার বদলে সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু একটি কিস্তি আপনারা পেতে চলেছেন। অর্থাৎ বছরে যে ছ হাজার টাকা করে পাচ্ছেন পিএম কিষানে, তো সেই টাকা বেড়ে কিন্তু ন হাজার টাকা হচ্ছে, এমনটাই জানানো হয়েছে। তবে পরবর্তীকালে আগামী বছর বা দু হাজার চব্বিশ সালে কবে থেকে এটা দেওয়া শুরু হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত কিছু বলা হয়নি, তবে বাড়ার কথা কিন্তু রয়েছে। তো দেখা যাক কবে থেকে এটা বাড়বে। আর যদি বেড়ে যায় তাহলে কিন্তু সকল কৃষকই এই টাকাটা পাবে, বাড়তি টাকা কিন্তু অবশ্যই আপনিও পাবেন। তো পরবর্তীকালে যখন এই নিয়ে গুরুত্বপূর্ণ আবার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে জানাবো। তো সেই সমস্ত ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। ধন্যবাদ।